আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my new video. তো এই যে দেখতেই পাচ্ছেন গ্রামে আসলে যে চাচিরা এভাবেই দাদি নানিরা সব নাতিদেরকে তার বাচ্চাদেরকে এভাবে চুল কেটে দেয়। তো যাই হোক, এই চাচির নাতির জন্য আমি কিছু কাপড় চোপড় নিয়ে আসছিলাম, যেগুলো ঈদের আগে দেওয়া হয় নাই, তার কারণ ওরা আসেও নাই, এখন আসছে, তার কারণ ভাবলাম যে দিয়ে দেই। তো এই যে চাচিকে বললাম যে আপনি পরাই দেন, আমি নিয়ে আসছি, তাই কি আমাকে বলল যে না তুমি পরাই দাও, কিন্তু ভাবলাম যে না থাক, সে যেহেতু নানি হয়তো ভালো লাগবে তার কাছে যে তার নাতিকে সে নতুন কাপড় পরাই দিচ্ছে। তো কাপড় একজন দিলেই হলো, সেটা বড় কথা না। তো এই যে দেখেন, আমি আবার দেখতেছিলাম যে আসলে মাপ ছাড়া নিয়ে আসছি, সব জামাগুলো ঠিকঠাক মতো হয় কি না। আসলে বাবুটাকে প্রতি বছরই দেওয়া হয়। তো আমার ছেলের যত জামা কাপড় দেখা যায়।
ভালো বুঝো না, ভালো মন্দ বুঝোস না, ভালো নাই
ভালো হয়েছে। টেরু টেরু হয়েছে চা খালা গুলা চা ওই দেখ আমার নাতির ভালো হয়েছে।
হয়েছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হবে না তে।
আই তোমার পছন্দ হয়েছে? তাকাও বাবু, তাকাও,
এই মামিক বেলা তাকাও, এই যে মামিক বেলা তাকাও ভালো করে।
পছন্দ হয়েছে?